আজ বিশ্ব প্রবীণ নিগ্রহ সচেতনতা দিবস। এই উপলক্ষে কলকাতা পুলিশ প্রশিক্ষণ স্কুল অডিটোরিয়ামে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার মূল উদ্দেশ্য ছিল জীবনের প্রান্ত সীমায় পৌঁছানো মানুষের মনে যে একাকিত্ব, হতাশা, ভয় ও উদ্বেগ সৃষ্টি হয় তার থেকে মুক্ত করার উপায় সম্পর্কে সচেতন করা। কলকাতা পুলিশের অতিরিক্ত কমিশনার সন্তোষ পাণ্ডে বলেন, কলকাতা পুলিশ প্রবীণ নাগরিকদের জন্য প্রণাম নামে যে সংগঠন চালু করেছে, তারা সারা বছর নানা অনুষ্ঠান ও উদ্যোগ নিয়ে থাকে।
World Elderly Abuse Awareness Day বলে পালিত হয় এই ডেটা। তো এখানে আমাদের সাইকেট্রি ডিপার্টমেন্টের যে ইনস্টিটিউট অফ সাইকেট্রি থেকে আছে, প্লাস কলকাতা পুলিশ থেকে একটা জয়েন্ট ইনিশিয়েটিভ করা হয়েছে, যেখানে মেনলি আমাদের এল্ডারলি পার্সন নিয়ে যে প্রজেক্ট আছে প্রণাম, ও মেম্বাররা আছেন, ওনাদেরকে বিভিন্ন ধরনের মেন্টাল হেলথের জন্য কি করা যেতে পারে, সাইবার অ্যাওয়ারনেস করা যেতে পারে, তো এই ধরনের প্রোগ্রাম আছে যেটা আমাদের Institute of Psychiatry and Kolkata পুলিশের সাইড থেকে করা হচ্ছে।
যে প্রত্যেকটা অ্যাক্টিভিটিস কিন্তু
অংশগ্রহণকারী প্রবীণ নাগরিকরাও জানালেন তাদের মনের কথা।
Director of health.
যে কোনো প্রয়োজনে যে কোনো ইয়েতেই আমরা ওনাদের ডাকলেই পাই এবং ওনারাও আমাদের বলেন, ওনারা নাম্বার দিয়ে রেখেছেন যে কোনো দরকার হলেই আপনারা ডাকবেন, আমরা সঙ্গে সঙ্গে লালবাজারেও যদি ফোন আসে একশো ডায়াল করলে আমরা অটোমেটিক্যালি আপনার গড়িয়া যেই থানায় আপনি থাকেন আপনাকে সেইভাবে হেল্প করার জন্য ব্যবস্থা আমরা করব।